আমি বাকি সবার মতো মুখে মুখে ভালোবাসি বলাই বিশ্বাসী নই। আমার কাছে ভালোবাসা মানে যত্ন। আমার ছোট থেকে ছোট বিষয়গুলোর প্রতি তার তুখোড় নজর থাকা চাই। আমার অনুপরিমাণ কষ্টে তার কপালে দুশ্চিন্তার ছাপ দেখা চাই। আমার চোখের দিকে তাকিয়ে মনের ভাষা বুঝার ক্ষমতা থাকা চাই। আমার হাসি মুখের না বিষাদ সেটা সে বুঝুক। আমার রাগ ভাঙানোর ক্ষমতা থাকা চাই। আমার অতিরিক্ত রাগ সামলানোর ধৈর্য চাই। আমার খুব বেশি রেগে গেলে আমাকে উল্টো রাগ না দেখিয়ে শক্ত করে জড়িয়ে ধরবে। চুলের বেনি করা কিংবা শাড়ির কুচি ঠিক করে দেওয়ার মতো মানসিকতা চাই। খেতে না চাইলে নিজ হাতে খাইয়ে দিক। আমার হাত ধরে সযত্নে রাস্তা পার করে দিক। তেমনি রাস্তার ধারে কোনো ফুল দেখলে তা আমার কানে গুঁজে দিক। আমার পছন্দকে মনে রাখুক। কেউ আমাকে কষ্ট দিলে তার প্রতিক্রিয়া দেখতে চাই। আমার সাথে একান্ত কিছু সময় কাটাক, যেটা তার এবং তা আমার সুন্দর মুহূর্তের স্মৃতি বহন করবে। আমাকে নিজ ইচ্ছেতেই ঘুরতে নিয়ে যাক। তার পছন্দ মতো মাঝে মাঝে উপহার দিক, সেটা হোক 10 টাকার একটি গোলাপ কিংবা 5 টাকার চকলেট। কোনো এক স্পেশাল দিনে আমার জন্য হাতে করে একটি শাড়ি নিয়ে এসে তা নিজ হাতে পরিয়ে দিক, হোক তা 500 টাকার বা তার থেকেও কম। মাঝে মাঝে বাসায় ফেরার পথে আমার জন্য একটি কাঁচা ফুলের গাজরা এনে সযত্নে চুলে লাগিয়ে দিক। আমার জ্বর হলে কপালে একটু জলপট্টি দিক। তীব্র মাথা ব্যথায় চুলে তেল দিয়ে বিলি কেটে দিক। পিরিয়ডের পেইন হলে একটু গরম পানি করে দিবে। কোনো এক সকালে একবেলার নাস্তা নিজ হাতে করে খাওয়াবে, হোক তা পোড়া রুটি বা সামান্য ডিম সেদ্ধ। কোনো এক বিকেলে নিজ হাতে এক কাপ চা বানিয়ে আমার সামনে ধরুক, হোক তা পানসে বা অতিরিক্ত মিষ্টি। কোনো এক শিশির ভেজা ভোরে আমায় নিয়ে হাঁটতে যাক, সেই সকালটা একান্তই তার এবং আমার হোক। দুপুরে গরমের মাঝে রান্না করতে গিয়ে যখন ক্লান্ত অনুভব হয়, তখন এক গ্লাস ঠান্ডা শরবত হাতে তুলে দিক। হঠাৎ চুলের খোপা এলোমেলো হয়ে গেলে সেটা সে নিজের হাতে যত্ন নিয়ে ক্লিপ দিয়ে আটকে দিক। সে আমার মুড সুইং বুঝুক। কোনো এক রাতে হুট করেই ক্যান্ডেল লাইট ডিনারে নিয়ে যাক, হোক সেটা তার হাতে চালানো মোমবাতি, একটি সাদা কাপড়ে কয়েকটা ছড়ানো গোলাপের পাপড়ি, সাথে শুধু একটু ঝালমুড়ি। আর কি চাই সুখী থাকতে? আমি চাই না সে শুধু কথায় কথায় প্রকাশ করুক, আমি চাই তার ভালোবাসার ছোঁয়া আমার প্রতিটা অনুভূতিতে স্পষ্ট হয়ে উঠুক।